এটা হচ্ছে মুসাপুর সুইচ গেট। বর্তমানে আর সুইচ গেটটা নাই, এটা বিলীন হয়ে গেছে। এই পার থেকে ওই পারটাতে ছিল, এখান দিয়ে আবার যাতায়াত করা হতো, যানবাহন চলাচল হতো এবং কি পানিগুলো আটকানো হতো সুইচ গেটের মাধ্যমে। আর এটা ভেঙে যাওয়ার পরে বর্তমান পরিস্থিতিটা এমন দেখা যাচ্ছে। আর এটা যখন ভাঙছিল তখন আমি আসছিলাম, তখন কিন্তু এদিকে অনেকগুলা জায়গাতে ছিল বা ব্লকগুলা আটকানো ছিল এই বরাবর সোজা, এগুলো কিন্তু ভাঙে নাই তখন। এই গড়টা থেকে আরো এদিকে অনেক জায়গায় ছিল, কিন্তু এখন সবগুলা ভেঙে চলে গেছে, তলিয়ে গেছে। এখানে কিন্তু সেনাবাহিনী বসবাস করতো, এখন ওনারা বসবাস করতেছে না। আহ এগুলা ভেঙে যাওয়ার কারণে একদম রিক্সি অবস্থাতে চলে গেছে। আর এখন বর্তমান যাতায়াত একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। এই নৌকাগুলোর মাধ্যমে ওই পার এবং এই পারের লোক যাতায়াত করেন। ওই পারেরটা তো কিন্তু কোম্পানিগঞ্জ উপজেলা মুসাপুর ইউনিয়নের মধ্যে আছে এবং কি তারপরে হচ্ছে Sonagazi। আর আমরা এখন এই পারে আছি, এটাও মুসাপুর ইউনিয়ন কোম্পানিগঞ্জ উপজেলার মধ্যে। আর সামনে কিন্তু ঝাউ বাগান আছে এবং ওইদিকে কিন্তু অনেকাংশ ভেঙে গেছে। আমি যাব এখন ফিজিক্যালি আসলে কতটুকু ভাঙছে দেখার জন্য। আগে কিন্তু অনেকাংশে ছিল, এখন অনেকাংশে ভেঙে কিন্তু নদীর গর্ভে চলে গেছে। আমি দেখাচ্ছি একটু করে, আর আমরা দেখি ওইদিকে যাই আসলে কতটুকু ভাঙছে। হ্যাঁ, দেখাচ্ছি আসলে ওইদিকে কতটুকু যাওয়া যায়, ঝাউ বাগানের ওইদিকে যাওয়া যায় কিনা দেখি। আগে কিন্তু এখান দিয়ে যাওয়া যেত সরাসরি, হেঁটে বা গাড়ি চালায় যাওয়া যেত, এখন হয়তো বা যাওয়া যায় না, দেখি যাওয়া যায় কিনা। আর ওইদিকে হয়তো বা অনেকাংশ ভেঙে গেছে অলরেডি, এদিকে ফাটা ধরে গেছে, এগুলো যে কোনো সময় ভেঙে যাবে এদিকের অংশটাতে। ওই আগের যে ব্রিজটা ছিল ওইটা তো মোটামুটি শেষ, এখন আর নাই। একই তো এদিকে কিন্তু এদিকে মোটামুটি ভেঙে গেছে। আর যদি আরেকটু ভাঙে আর যাতায়াতের ব্যবস্থা নেই, অলরেডি এদিকে বন্ধ হয়ে গেছে যাতায়াত। মানুষজন মুসাপুর এসে এখন এই ব্লকগুলাতে সময় পাস করতেছে, ওইদিকে যাওয়া যাচ্ছে না। আর যাওয়া অনেকে তো দেখতেছি আছে, মনে হয় ওইখান দিয়ে বিকল্প আরেকটা Road আছে, ওইখান দিয়ে ঘুরে আসা যায়। মুসাপুর ওই দোকানপাট ওইখানে পাশে যে রোডটা আছে ওই রোডটা দিয়ে ভিতরের দিকে ওভাবে এদিকে আসা যায়। আমি একবার আসছিলাম কোনখান দিয়ে, এক ঝাউ বাগানে যাওয়ার কিন্তু রাস্তা আছে এখনো। হ্যাঁ, এদিকে দোকানপাট আছে নি?
হ্যাঁ যাক, এখন ওইদিকে যাওয়ার একমাত্র রাস্তা হয়েছে এখান দিয়ে, এখান দিয়ে। কাকা আমাকে বাড়ি এখানে নি? এদিকে এখান দিয়ে দোকান ফাট আছে নি এদিকে? এদিকে দোকান ফাট আছে কেন? আছে কেন? আচ্ছা, এ হুন্ডা ভালো মতো লক করছে তুই? হ্যাঁ, এ হুন্ডা লক করছে তুই ভালো মতে? হুন্ডা সরা আছে নি আবার? আগে মানুষজন যে জায়গায় বেশি সমাগম হইতো আমরা ওই জায়গায় যাচ্ছি আজকে। আমি একটু করে দেখাচ্ছি। আসলে এই ভিডিওটা দেখলে আপনারা মুসাপুরে যারা ঘুরতে আসবেন ওনাদের মোটামুটি ধারণা হয়ে যাবে বর্তমান কিরকম পরিস্থিতি। আমি দেখাচ্ছি। এদিকে ভাঙতে ভাঙতে কিন্তু অনেকাংশে ভেঙে এদিকে চলে আসছে, একদম নাই আর। আগের যে স্পটটা ছিল এটা কতটুকু আছে আসলে দেখি। কাকা আগের স্পট আসেনি না ভাঙি গেছে গো ব্যাগ গাইন? ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বুঝতেছি না আসলে। এমনিতে মাগরিবের আগ হয়ে গেছে, অন্ধকার। আর এখন আমরা যে বাগানের মধ্যে আছি এটাও কিন্তু আবার অন্ধকারাচ্ছন্ন লাগতেছে। যাই ভিতরের দিকে দেখি। রাখ, পিঠের উপর রাখবি না। এদিকে কিন্তু ভেঙে ভেঙে আস্তে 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 এদিকে আগাচ্ছে। তবে আরেকটা ব্যাপার হচ্ছে এখানে এগুলো অনেক ঝোপঝাড় ছিল, এখন কিন্তু কেটে অনেক পরিষ্কার করা হয়েছে। অনেকে ঘুরতে আসতেছেন দেখতেছি, আবার বেশিরভাগই এদিকে আসতেছেন না, ওই ভাঙা সুইচ গেটের পাশে টাইম স্পেন্ড করে চলে যাচ্ছেন বাড়িতে। কারণ আগে এখান থেকে এখান পর্যন্ত একদম লাস্ট স্টেপ পর্যন্ত গাড়ি যাতায়াত হইতো, মানে পার্সোনাল গাড়ি বা এমনি গাড়ি করে আসা যাইতো। এখন হাঁটা ছাড়া বিকল্প নাই। বিকল্প একটা Road আছে আমি যতদূর জানি, আমি দেখি ওই পারে গেলে দেখা যায় কিনা। তো এটা তো একটা Road, কিন্তু বাইক চলবো না দেখাতে আমরা ওই রোডকে দিয়ে আইলে দেখছি, এই বাইকে দিয়ে ডাইরেক্ট কিন্তু যাবো ওই Road গিয়ে। এটা একটা বিকল্প Road তৈরি হচ্ছে, আমি দেখাবো, আরো আছে সামনে।
হ্যাঁ আছে তো আইফোন। তুই একটু কিন্তু ভিতরে দিয়ে আড়ি আছে, মানুষজন দেখা জানি ঠিক আছে, আমি মেন রোডে দিয়ে যাই, দেওয়ার কথা বুঝছো, রাস্তা তুই যা, আমি আসি বলাইছ আরে কোনো কিছু দেখলে। হুম মোটামুটি মেন স্পটের কাছাকাছি চলে আসছি আমরা, দেখা যাচ্ছে। আগে কিন্তু ওই পারটা তো লোকসমাগম অনেক বেশি থাকতো, এখনো আছে, কম দেখা যাচ্ছে, কারণ যা সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে। সংযোগ যদি বরাবর থাকতো, আর যেমন আমরাও যাইতাম বাইক নিয়ে ওই পারে যাইতাম, ওইদিকে এমনি ঘুরে আসতে পারতাম। এখন আমরাও যাইতে পারতেছি না, এখন একমাত্র এদিক ওদিক পারাপারের মাধ্যম হচ্ছে নৌকা। আর স্পটটা আছে, এখনো আছে, আসলে অনেক লোক সমাগম, আমি দেখাচ্ছি। আর বাইক নিয়ে অনেকে আসছে, কারণ বাইকের যাতায়াত আছে ওই পাশ দিয়ে, আমি যেটা বললাম আগে। হ্যাঁ যাক, মোটামুটি আছে মাঠটা আগের মতোই, অনেক লোক সমাগম দেখা যাচ্ছে আসলে। তাই সত্যি? আচ্ছা তুই বাইক লে চলি আসি যাই তো না, ডট দেখা দিব রোড ইয়ান দি এটা তুই বাইক লে যাচ্ছে দেখতে। ও আচ্ছা যাক, এটা কিন্তু আগেরটা আছে, তবে আগের যে ব্রিজটা ছিল এটা ভেঙে গেছে অনেকটাই, ভেঙে মোটামুটি এখন এটাই এটাই স্পট, মেইন স্পট। অনেকে আসতেছে, আমি দেখাচ্ছি। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।